বাড়িতে মেহমান আসলে কার না ভালো লাগে, আর যদি সেই মেহমান হয় মা, খালা, মামি, আমার বিশ্বাস আপনারাও আমার সাথে বলবেন, সেই আনন্দটা আরও অনেকখানি বেড়ে যায়। ঠিক আজকে সেই অবস্থাটি হয়েছিল আমার বাসায়। আমার মা, আমার দুই খালা এবং এক মামি, তারা এসেছিল আমার বাসায় বেড়াতে। মূলত আমার ছোটো খালার বাসায় তারা একসঙ্গে একত্রিত হয়েছিল এবং তারপরে আমার বাসায়। তো দুপুরে আমরা খাওয়া দাওয়ার পরে সিদ্ধান্ত নিলাম যে কোথাও বেড়াতে বের হব। যেহেতু আমি বেড়ানো পাগল মানুষ, আমার মাও খুব বেড়াতে পছন্দ করে, সেই সাথে আমার খালারাও এই বিষয়টিতে অভ্যস্ত হয়ে গেছে এবং বেড়ানোর কথা মনে হলেই তারা আমাকে স্মরণ করে। যাই হোক, আমরা একটা অটো রিজার্ভ করলাম একশো টাকার বিনিময়ে। সিদ্ধান্ত নিলাম যে আমরা জিয়া পার্কে যাব। সেই জন্য সেই উদ্দেশ্যে আমরা গাড়িতে উঠে পড়লাম এবং জিয়া পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা জিয়া পার্কে চলে এসেছি। শহীদ জিয়া শিশু পার্ক, যেটি রাজশাহী সিটি কর্পোরেশন কর্তৃক নিয়ন্ত্রিত এবং পরিচালিত। আজকে শুক্রবার ছিল। ইতিপূর্বে শুক্রবারে যথেষ্ট ভিড় দেখতাম পার্কে, কিন্তু খুব সম্ভবত বর্ষার কারণেই হোক অথবা যে কারণেই হোক আজকে পার্কে লোক সমাগম অনেক কম ছিল। আমাদের মতোই আরও কয়েকজন দর্শনার্থী, আর সেই জন্যই অসম্ভব সুন্দর লাগছিল। বৃষ্টির পরে প্রকৃতি সবুজ হয়ে সেজে উঠেছিল, আর সবুজ দেখলে তো আমি পাগল হয়ে যাই। এই যে ঘাসের ছোট্ট একটি মাঠ, তাই যেন অসাধারণ সুন্দর লাগছিল আমার কাছে। আমরা পার্কের মধ্যে এলোমেলো ঘুরতে শুরু করলাম। কোনো অ্যামিউজমেন্ট অ্যাট্রাকশন অথবা কোনো রাইড উপভোগ না করে শুধুমাত্র পার্কের রাস্তা দিয়ে হাঁটতে থাকলাম আর পার্কের চারিদিকের সবুজের সমারোহ দেখতে থাকলাম। একটি খেজুর গাছ দেখতে পাচ্ছি, যেটি মধ্যপ্রাচ্যের জাত, সম্ভবত এখানে লাগানো হয়েছে এবং খেজুর ধরেওছে। আমরা ট্রেন দেখতে পাচ্ছিলাম একটু আগেই, যে এখানকার টয় ট্রেনটি যাত্রীদের নিয়ে এই পার্কের ভিতর দিয়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে চলেছে কু ঝিকঝিক করে।
একদিকে নীরব নিরিবিলি, অপরদিকে সবুজ, কি অপূর্ব! মানে সব মিলিয়ে মনে হচ্ছে দুহাত উজাড় করে প্রকৃতি যেন দিয়েছে এবং সেটি আমাদের গ্রহণ করার পালা। আমরা আনমনে ছুটতে থাকলাম এদিক ওদিক, আর ছবি তুলতে তো আছি, আর ছবি তুলেছিলাম পরেই হয়তোবা এই ভিডিওটিও তৈরি হয়েছে। অনেক ছবি তুলেছিলাম, স্থির ছবি অনেকগুলো ছিল। এইখানে আমরা দেখতে পাচ্ছি টয় ট্রেনের যাত্রীরা স্টেশনে নেমে পড়লো এবং তারা তাদের গন্তব্যের উদ্দেশ্যে চলে যাচ্ছে। ট্রেনটি থেমে আছে। যাই হোক, আমরা আবার সেখান থেকে লেকের পাড় ধরে একটু একটু করে এগোতে থাকলাম। ফুল, জংলি গাছ এগুলো ভীষণ টানে আমাকে, এগুলো আমার ভীষণ ভালো লাগে। তথাপিও কখনো কখনো রোপিত গাছ বা পরিকল্পিত রোপণ করা ফুলের গাছ খুব যে খারাপ লাগে তা না। যেমন এই পার্কের অনেকগুলো ফুলের গাছই আমাকে খুব টানছিল, ভালো লাগছিল বেশ। উৎসাহ নিয়ে আনন্দের সঙ্গে পার্কে যেতাম এবং ভাবতাম এমন একটি অ্যামিউজমেন্ট পার্ক রাজশাহীতে হয়েছে যেখানে অনেকগুলো রাইড আছে, ইচ্ছেমতো চড়া যায়। এবং এখানে একটি রাইড আজকে বন্ধ ছিল, বাট আমরা ইতিপূর্বে অনেকবার সেটি ব্যবহার করেছি। সেটি হলো ওই পানিতে একটা বোটের মতো জিনিস, যেটি উঠে যায় চেন দিয়ে উপরে, তারপর আচমকা আসলে পড়ে পানিতে, এবং খুব দারুণ একটা এক্সাইটমেন্ট ছিল ওই ইয়েতে, রাইডটাতে। সেই রাইডটি আজকে বন্ধ ছিল, কিন্তু এই রাইডটিতে একসময় আমরা অনেক চড়তাম, গেলেই চড়তাম। বিশেষ করে আমার ছেলে মেয়েগুলো যখন ছোট ছিল, ওদেরকে নিয়ে সপ্তাহান্তে আমরা প্রায়ই একদিন করে প্রত্যেক সপ্তাহেই প্রায় জিয়া পার্কে যেতাম, মাঝে মাঝে ঘুরতাম, ওদের দোলনায় দোল খাওয়াতাম, এই কাজগুলো করতাম একসময় আমরা।
মা, খালা, মামিরা এসে একটি গাছের ছায়ায় বসে পড়েছে। আসলে হাঁটা তাদের জন্য একটু কষ্টই, যদিও আনন্দে আনন্দে ছুটছিল, বাট একটু পরেই ক্লান্ত হয়ে তারা বসে পড়ে। আমিও চলে আসলাম এবং এইটা লেকের পাড়ে ছিল, যে কারণে আমি কিছু মজার দৃশ্য এখানে দেখছিলাম। সেটি হলো এই লেকের পানিতে যেমন প্যাডেল বোট চলে, পাশাপাশি লেকের পানিতে প্রচুর মাছ আছে। হ্যাঁ, বিশেষ করে কার্প প্রজাতির মাছ বা তেলাপিয়া প্রজাতির মাছ এবং রঙিন কার্প মাছগুলো এখানে প্রচুর খেলা করছিল একদম লেকের পাড়ের নিচেই। তো যারা দর্শনার্থী তারা একটু ছোটোখাটো হালকা খাবার দিলেই তারা ছুটে আসছিল। আর এই যে মাছগুলো ছুটে বেড়াচ্ছে, দেখবেন একটু পরে আরও অনেক মাছ এখানে। এই যে এই যে আমরা দেখতে পাচ্ছি নিচে কিছু দেখা যাচ্ছে, কিছু অস্পষ্ট, সবগুলো পরিষ্কার বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর মাছ দেখলাম। এগুলো ভালোই, বেশ বড় লেকটি এবং সেখানে অনেকগুলো মাছ ছেড়ে দেওয়া আছে, মাছগুলো খেলে বেড়াচ্ছে। আর প্যাডেল বোটে দর্শনার্থীরা ভাড়ার বিনিময়ে প্যাডেল বোটে উঠে প্যাডেল বোট নিয়ে বেশ কিছুক্ষণ ধরে তারা ঘুরে বেড়ায়। তারপরে আমরা উপরে মনোরেলের লাইনটি দেখতে পাচ্ছি। মনোরেলে মনোরেলটা চালু আছে মনে হচ্ছে, এবং বেশ কয়েকজনকে মনোরেলে চড়তেও দেখলাম। আমাদের দেখা দেখি আরও বেশ কয়েকজন দর্শনার্থী তারাও এসে আমাদের পাশেই এইখানে বসে পড়ল। বেশ ভালোই লাগছে, ওরাও মনে হয় মনে করছে যে এটি বসারই জায়গা। এই যে মাছগুলো খেলা করছে কি সুন্দর করে। আসলে এই মাছটি দেখে আমরা যতটা আনন্দ পাচ্ছিলাম তার থেকে অনেক বেশি আনন্দ পেতাম যদি এটি এইভাবে রক্ষণাবেক্ষণ না করে প্রাকৃতিকভাবে ছেড়ে দেওয়া থাকতো এবং প্রাকৃতিক মাছগুলোই আমাদের সামনে হঠাৎ হাজির হতো, তাহলে মনে হয় অনেক বেশি আনন্দ হতো আমাদের। ওই যে বললাম, প্রাকৃতিক জিনিস, প্রাকৃতিক বস্তু, প্রাকৃতিক গাছপালা আমাকে ভীষণ টানে, যেটি খাঁচায় বন্দি ছেড়ে দেওয়া, পালন করা কিংবা রোপণ করা, এই জিনিসগুলো আমাকে আসলে এত টানে না। এবং সেই কারণেই আমি প্রকৃতিকে এত ভালোবাসি। জঙ্গলি প্রকৃতি, বুনো প্রকৃতি আমাকে ভীষণভাবে টানে। যাই হোক, এরপরে আমরা পার্কের ভ্রমণ শেষ করে পার্ক থেকে বেরিয়ে পড়ি এবং যথারীতি পার্ক থেকে বেরিয়ে আরেকটি অটো রিজার্ভ করে আমরা পার্ক থেকে সোজা চলে যাই বিমানবন্দর রাজশাহীতে, অর্থাৎ রাজশাহী বিমানবন্দরে। আমার মা এই বিমানবন্দরের জায়গাটি এর আগে দেখেছিল না। শুধু মা না, মায়ের সঙ্গে সবাই যারা ছিলেন আমাদের গেস্ট কেউই যায়নি। সো তাদেরকে নিয়ে আমি চলে গেলাম সোজা বিমানবন্দরে। আমরা বিমানবন্দরের একদম গেটের সামনে দাঁড়িয়ে এই ছবিটি তুললাম এবং এরপরে ধীরে ধীরে বিমানবন্দরের ভিতরে গেলাম। তো শুনলাম যে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মধ্যেই ইউএস বাংলার একটি ফ্লাইট এখানে ল্যান্ড করবে। তো সেই জন্য আমরা ভিতরে ঢুকেছিলাম ঢুকলাম, কিন্তু তখনই যেহেতু হবে না, আরও তিরিশ চল্লিশ মিনিট দেরি, তাই সেখান থেকে বেরিয়ে আমরা আবার চলে গেলাম নওহাটা বাজারে। সেখানে নদীর পাড়ে, বারনই নদী, এই বারনই নদীর পাড়ে একটি টি স্টলে বসে আমরা গরম গরম লাল চা খাচ্ছিলাম, আদা দেয়া লাল চা। অদ্ভুত পরিবেশে চাটি হয়তোবা আরও সুন্দর সুস্বাদু মনে হচ্ছিল, কারণ প্রকৃতিক প্রাকৃতিক পরিবেশে এই নদীর পাড়ে বসে খাওয়ার মজাটাই হয়তোবা অনেক আলাদা ছিল। একদম ব্রিজ, ব্রিজের পাশেই দোকানটি এবং নদীর উপরে, নদীর কোনায় বসে এই চা বানিয়ে খাওয়া। এরপরে আমরা চা খাওয়া শেষ করে একটা ভ্যানে চড়ে আবার বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভ্যান একদম মানে আবার বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভ্যান একদম মানে কাঠের ভ্যান যেটিকে বলে, সেই ভ্যানে চড়ে বিমানবন্দরের উদ্দেশ্যে যাচ্ছি। আমরা বিমানবন্দরের ভিতরে ঢুকে পড়েছি গেটে এবং লক্ষ্য করছি যে অনেক দর্শনার্থী আমাদের মতোই এখানে বিমান দেখার জন্য চলে এসছে। আমার কাছে নতুন না হলেও ওদের কাছে যেহেতু নতুন, তাই খুব ভালো লাগছিল। আমার মা কয়েকবার বিমানে চড়েছে, সে হজ করতে গেছিল, কলকাতায় গেছে বিমানে চড়ে, কিন্তু আমার মামি খালা এরা বিমানে চড়েনি। যাই হোক, তো তাদের খুব আনন্দের সময় কাটছিল এবং বিমানটিকে আমি ট্র্যাক করে দেখলাম কত দূরে আছে, কতটুকু উচ্চতায় আছে। তাদেরকে যখন বলছিলাম তারা খুব আনন্দ পাচ্ছিল। সবশেষে আমি যখন বললাম এক্ষুনি ল্যান্ড করবে, সত্যি সত্যি বিমান রানওয়ের অপর প্রান্তে ল্যান্ড করলো এবং তারপরে ছুটে এসে এই আমাদের সামনে গেটের সামনে এখানে স্থির হয়ে গেল এবং ধীরে ধীরে ইঞ্জিন দুটি বন্ধ হয়ে গেল এবং আস্তে আস্তে যাত্রীরা নামা শুরু করলো। যাই হোক, কিছুক্ষণ দেখার পরেই আমরা বিমানবন্দর থেকে বের হয়ে আসলাম এবং আরও একটি গাড়ি রিজার্ভ করে নিয়ে সোজা বাসার পথে রওনা দিলাম। আমাদের এই জার্নিটি নানান ধরনের ছিল, উল্টাপাল্টা খাওয়া দাওয়া, পার্ক, বিমানবন্দর, নদীর পাড়, চা খাওয়া, সব মিলিয়ে অনবদ্য। খুব ভালো সময় কেটেছে বলে আমার মনে হয়েছে আজকের দিনটিতে। ধন্যবাদ সবাইকে।